আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে তার উদারতা। চলুন ঘটনাটি শুরু করা যাক। এক ব্যক্তি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেনস্থ করতে চাইল। লোকমুখে তাকে অপমান ও লজ্জিত করার এক হীন চক্রান্ত করল। সে কুরাইশদের প্রতিটি সর্দারের নিকট গিয়ে গিয়ে বলল, ইবনে আব্বাস আপনাদের দাওয়াত করেছেন, কাল ভোরে আপনাদের আপ্যায়নের ইন্তেজাম করেছেন। এভাবে সে সকলের নিকট একথা বলে বেড়ালো। পরের দিন সকালবেলা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এত লোক জামায়াত হলো যে বিশাল এক মাঝ মাজমা হয়ে গেল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধান নিয়ে আসলো, ঘটনা জানতে পারলেন। এতে তিনি বিচলিত হলেন না, কোনো পেরেশানিও প্রকাশ করলেন না। সকলকে বসালেন এবং বাজার থেকে ফল এনে তাদের সামনে উপস্থাপন করলেন। এত দিকে সকলে ফল খাচ্ছে, অন্যদিকে তিনি অনেকগুলি বাবুর্চি দিয়ে খানা পাকানো শুরু করে দিয়েছেন। লোকেরা ফল খেয়ে শেষ করার আগেই খানা পাকানো শেষ হলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সকলের সামনে খাবার পরিবেশন করলেন। সকলেই তৃপ্তি সহকারে খেলেন, খুব প্রশংসাও করলেন সকলের। খানা শেষে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হিসাব রক্ষকের কাছে জানতে চাইলেন, আজকের মতো প্রতিদিনই মেহমানদারি করার ব্যবস্থা কি আমাদের রয়েছে? হিসাব রক্ষক হ্যাঁ সূচক উত্তর দিল। তখন তিনি উপস্থিত সকলকে বলে দিলেন, প্রতিদিনই আপনাদের দাওয়াত, প্রতি সকালেই সকালে এসে যাবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদারতা ও দানশীলতার অবস্থা এমন ছিল যে তার সম্পদ এভাবে শেষ হয়ে যেত যেভাবে চালুনিতে পানি রাখ থাকলে তা নিমিষে শেষ হয়ে যায়। তাই সম্পদ যখন হতো তখন অনেক হতো, কিন্তু যখন থাকতো না তখন এক দেরহামও অবশিষ্ট থাকতো না, এমনকি নিজের খাওয়ার জন্য কিছু থাকতো না। আর সম্পদ জমিয়ে রাখার অভ্যাস সাহাবাদের কারোই ছিল না। তারা তো একে পশুর স্বভাব বলে মনে করতেন। একদিকে মাল আসতো তো অন্যদিকে মুহূর্তে তা খতম হয়ে যেত। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।